মোহন তার টমেটো ক্ষেতের আগাছা পরিষ্কার করছিল। তখন gopal স্কুলে যাচ্ছিল। তাই তার বাবাকে ডেকে বলল তার খাতা আর কলম লাগবে। মোহনের পরিবার বলতে তারা দুই বাবা ছেলে। মোহনের স্বপ্ন ছেলেকে বড় ডাক্তার বানাবে, তাই সে দিনরাত পরিশ্রম করে। রাতে মোহন আর gopal যখন ঘুমাচ্ছিল তখন কিছু শব্দ পেয়ে উঠে বাইরে বের হলো। পাশে তার টমেটো ক্ষেতের মধ্যে কাউকে দেখে বুঝতে পারল চোর এসেছে তার টমেটো চুরি করতে। মোহন চোরকে ধরে ফেলল। দেখল সে তারই প্রতিবেশী অমর। মোহন তাকে বলল, শোনো ভাই, যদি খাওয়ার অভাবে চুরি করতে আসো তাহলে নিয়ে যাও তোমার যা লাগে, কিন্তু অকারণে আমার ক্ষতি করো না। অমর খুব লজ্জা পেল। মোহনের টমেটো ক্ষেতের সব টমেটো পেকে লাল হয়ে আছে। সেখান দিয়েই যাচ্ছিল এক বণিক। সে টমেটো দেখে মোহনকে বলল, তোমার সব টমেটো আমাকে দিয়ে দাও, আমি তোমাকে বাজার দরের থেকে একটু বেশি দেব। এত টমেটো তুমি বিক্রি করতে পারবে না, ততদিনে সব নষ্ট হয়ে যাবে। আমি একবারে কিনে নেব, তাতে তোমার টমেটো নষ্টও হবে না, আবার লোকসানও হবে না। আমি এগুলো শহরে পাঠাবো। মোহন রাজি হলো না। সে বলল, এভাবে আমি বিক্রি করব না, যা পারি বিক্রি করব, বাকিটা গ্রামে আমার মতো গরিব মানুষদের দিয়ে দেব, তাহলে আর নষ্ট হবে না। বণিক তার কথায় মনে মনে রাগ করে সেখান থেকে সে চলে যায়। কিন্তু সে কিছু পরিকল্পনা করে। সে জানতে পারে অমর একদিন মোহনের বাগানে চুরি করতে গিয়েছিল। তাই সে অমরকে বলে তাকে অনেক টাকা দিবে যদি মোহনের টমেটো ক্ষেত সে নষ্ট করতে পারে। অমর কিছুটা দ্বিধায় পড়ে যায়। কি করবে সে? এতগুলো টাকা পেলে তার ভাগ্য পরিবর্তন হবে। আবার মোহন তাকে চুরি করতে দেখে ফেলেছিল, তাও কিছু না বলে তাকে ছেড়ে দিয়েছিল, ক্ষমা করেছিল। সেই মোহনের ক্ষতি সে কি করে করবে? রাতের বেলা অমর মোহনের টমেটো খেতে চলে যায় আর পরের দিন সবাইকে বলে মোহনের টমেটো ক্ষেতের আশেপাশে যাওয়া যাবে না, কারণ সেখানে অনেক বিষধর সাপ আছে। ভয়ে কেউ আর সেদিকে যায় না। অমর বণিকের কাছে গিয়ে বলে যে মোহনের টমেটো ক্ষেত পুরো নষ্ট করে ফেলেছে। বণিক খুশি হয়ে মোহনকে টাকা দিয়ে দেয়।
এর দুদিন পরই মোহনকে দেখা যায় বাজারে টমেটো বিক্রি করছে, তাও ঝুড়ি ঝুড়ি। বণিকও দেখল, সে তো অবাক হয়ে গেল। সে বুঝতে পারল অমর তাকে মিথ্যা বলেছে। সে তখনই চলে গেল অমরদের বাড়িতে। বণিক অমরকে বলল, তুমি আমাকে ঠকিয়েছ, আমার থেকে টাকা নিয়েছ, এখনই আমার টাকা ফেরত দাও, নইলে আমি গ্রামে বিচার বসাবো। তখন অমর বলল, আপনি একজনের ক্ষতি করার জন্য টাকা দিয়েছেন, এখন সেটা নিয়ে বিচার বসাতে চাইলেন। ঠিক আছে, আপনি বিচার বসান, আমিও দেখি কি রায় দেয় গ্রামবাসী। বণিক রেগে মেগে অমরের বাড়ি থেকে বের হয়ে গেল। এর কিছুদিন পর অমর বণিকের কাছে গিয়ে তার সব টাকা ফেরত দিয়ে দেয়। বণিক তখন জিজ্ঞেস করে, তুমি এখনও সেই টাকা রেখে দিয়েছ? অমর বলে, না, আপনি আমাকে টাকা দিয়ে অনেক উপকার করেছেন। সেই টাকা দিয়ে আমি একটা কলা বাগান করেছিলাম, সেখানে ভালো ফলন হয়েছে, তাই কলা বিক্রি করে আপনার টাকা ফেরত দিয়ে দিলাম, আর সাথে কিছু কলা দিয়ে গেলাম, এগুলো খাবেন, তাতে আপনার মাথায় ভালো ভালো বুদ্ধি আসবে। বণিক তো এই কথায় পুরো বোকা বনে গেল।